পায়ে হেঁটে বাংলাদেশের ৬৪ জেলার ঘোরার স্বপ্ন দেখছেন, সেই সিয়াম ভাইয়ের সাথে কথা বলবো। ইতিমধ্যে কয়টি জেলা তিনি ঘুরেছেন? সিয়াম ভাই, কয়টা জেলা আপনি ঘুরছেন এই মুহূর্তে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পায়ে হেঁটে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণে আমরা মাদারীপুর থেকে আমরা দুই ভাই আছি। আমি মোহাম্মদ সিয়ামউদ্দিন, আমার পাশে আমার ছোট ভাই মোহাম্মদ সায়েমউদ্দিন। আমরা বিগত ২৬ জানুয়ারি ২০২৫ আমাদের নিজস্ব জেলা মাদারীপুর থেকে পায়ে হেঁটে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণের লক্ষ্য নিয়ে বের হয়ে আজকে সিলেট জেলা আছে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে সিলেটের মধ্য দিয়ে ৪২ জেলা ভ্রমণ করা শেষ হলো। আমরা সিলেটের কিছু দর্শনীয় স্থান ইতিমধ্যে মানে ভিজিট করছি। আমরা এখন টিলাগড় নাকি একটা জায়গা আছে ওইখানে, ওই জায়গায় যাবো। ওইখান থেকে ইনশাল্লাহ আমরা আমাদের পরের জেলা মৌলভীবাজার জেলা, ওইখানের উদ্দেশ্যে যাত্রা করব। তো আলহামদুলিল্লাহ, আমরা প্রথমে দক্ষিণবঙ্গের বরিশাল বিভাগ শেষ করি, তারপরে খুলনা বিভাগ, তারপরে এভাবে করে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, এমনকি আমাদের ময়মনসিংহ বিভাগও শেষ। ময়মনসিংহ বিভাগের শুধু কিশোরগঞ্জ জেলাটা আছে বাকি। তো
এই পায়ে হেঁটে ভ্রমণ করার উদ্দেশ্যটা কি?
পায়ে হেঁটে ভ্রমণ করার উদ্দেশ্য, আমাদের স্বপ্ন এটা, আমরা পায়ে হেঁটে বাংলাদেশ সফর করবো আর কি। এছাড়া বড় কোনো উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলার একটা আয়াত আছে কোরআন পাকে ভ্রমণ করার বিষয়ে, ওই আয়াতে উদ্বুদ্ধ হয়ে আমাদের এই সফর বলা যায়।
আচ্ছা, আপনি ইতিমধ্যে কয়েকটি জেলা ভ্রমণ করেছেন, ভ্রমণ করার পর কি দেখতে পেলেন আপনি?
দেখা গেছে ধরেন আমাদের মাদারীপুর বা ঢাকা বিভাগের যে সংস্কৃতি, অথবা বরিশালে বা খুলনায় বা রাজশাহীতে অন্যরকম সংস্কৃতি, মানুষের সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা, খাওয়া দাওয়া, চলাফেরা অন্যরকম পরিস্থিতি। তো অবশ্যই নতুন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হইতে হয়েছে। সব ভালোই, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
সবকিছু মিলিয়ে সিলেট জেলা ভিজিট করার পর কেমন লাগছে আপনার?
অবশ্যই সিলেট জেলা বিভাগ আমি আগেও আসছি, ছোটোবেলায় একবার আসা হয়েছিল। আগে থেকে জানি সিলেটের মানুষ অনেক শৌখিন বা তাদের চলাফেরা, জীবন ব্যবস্থা অনেক আমাদের থেকে হয়তো বা আগানো। খুব ভালো লাগছে সিলেট এসে।
ধন্যবাদ।